গোঘাটের শাওড়া অঞ্চলে ভোট রক্ষা শিবিরের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। সাধারণ মানুষের সুবিধার্থে ভোটার তালিকায় নাম সংযোজন ও সংশোধনের ফর্ম পূরণের কাজ পরিচালনা করছেন গোঘাট এক নম্বর ব্লকের block electoral roll supervisor Sanjay Khan. Sanjay Khan জানান, শাওড়া সহ গ্রাম বাংলার সাধারণ মানুষ আজ নরেন্দ্র মোদী ও বিজেপি সরকারের নানা পদক্ষেপে বিপদের মুখে পড়েছেন। এসআইআর এর মাধ্যমে বহু মানুষকে অযথা হয়রানির শিকার হতে হচ্ছে। আমাদের দায়িত্ব এই শিবিরের মাধ্যমে নিশ্চিত করা, যাতে প্রতিটি মানুষের নাম ভোটার তালিকায় সঠিকভাবে অন্তর্ভুক্ত থাকে। তিনি আরও বলেন, এখন গ্রামে ধান কাটার সময় চলছে, সামনে আলু বসানোর মৌসুম। এই কাজের সময় মানুষকে ভোটার তালিকা সংশোধনের জন্য হ্যারাস করা হচ্ছে। সেই হয়রানি থেকে মানুষকে রক্ষা করা এবং তাদের ভোটাধিকার সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব। ভোট রক্ষা শিবিরে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হচ্ছেন এবং প্রয়োজনীয় ফর্ম পূরণের মাধ্যমে নিজেদের নাম যাচাই করছেন।
দাদা, সাওড়া অঞ্চলের বাংলার ভোট রক্ষা শিবির ক্যাম্পে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, এই সাওড়া অঞ্চল এবং আজকে যেখানটা আমি আছি এটা হচ্ছে আমার পঞ্চায়েত সমিতির নির্বাচনী ক্ষেত্র। গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষকে আজকে নরেন্দ্র মোদী এবং বিজেপির সরকার তারা বিপদের মুখে ঠেলে দিয়েছে এসআইআর এর মধ্য দিয়ে। কিন্তু আমাদের দায়িত্ব যে এসআইআর এর সমস্ত মানুষের নাম যেন থাকে সেটা সুনিশ্চিত করা। আজকে গ্রাম বাংলার বুকে ধান কাটার সিজন চলছে, সামনে আলু বসানোর সিজন। এই কাজের সময় মানুষকে যেভাবে হ্যারাসমেন্ট করছে, সেই হ্যারাসমেন্ট থেকে মানুষকে বাঁচানোর দায়িত্বটা আমরা নিচ্ছি, তাতে মানুষ প্রত্যেকটা মানুষের ভোটাধিকারটা সুনিশ্চিত থাকে, সুরক্ষিত থাকে। বিশেষ করে আমার পঞ্চায়েত সমিতি নির্বাচনী ক্ষেত্রে আমি গোঘাট এক নম্বর ব্লক ইলেকট্রাল রোল সুপারভাইজার, আমার গোটা ব্লকটাই আমার দায়িত্ব। তা সত্ত্বেও বেশি দায়িত্ব আমার এই নির্বাচনী ক্ষেত্রে এখানকার মানুষগুলোর জন্য। আর আপনারা জানেন যে এই গোঘাটের যে বিজেপির বিধায়ক অকেজো কারক, তার গ্রাম হচ্ছে সাওড়া। আজকে সেই অকেজো কারকের সরকার, বিজেপির সরকার, তারা মানুষকে বিপদে ফেলে দিয়ে আজকে তিনি এলাকা থেকে হাওয়া হয়ে গেছেন। আজকে সাধারণ মানুষের, সে বিজেপি সমর্থিত হতে পারে, তৃণমূল হতে পারে, সিপিএম হতে পারে, প্রত্যেকটা মানুষের ভোটাধিকার আমরা সুরক্ষিত করব। এই জন্যই আজকে এখানে আসা। আমাদের প্রত্যেকটা লিডারই প্রত্যেকদিন কাজ করছে এখানে। আজকে আমি এখানে এসেছি, এদের সঙ্গে আমিও কিছু ফর্ম ফিল আপ করছি। মানুষকে এটুকু বলবো, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের ভোটাধিকারটা সুরক্ষিত থাকবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.